তোমরা কি জন্য আসছো এখানে? চপ, কথা কম বলো। আমার তো লস হয়েছে, লস মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা লস হয়েছে। আমি আরো মনে করছি তোমার আব্বা আম্মা আসছে, তোমার আব্বা আম্মা আমার শ্বশুর শাশুড়ি, এখন দেখি না তোমরা আসছো। আমার শরীরে রক্ত টকবক করতেছে, আমার গোস্তগুলো কামড়াইতেছে তোমাদের চেহারা দেখা।
আমরা আওয়াজ দেখি তোর মাথায় বাড়ি পড়ছে।
একটু বেশি কথা বলো কেন?
এই বিয়াদব, অসভ্য।
এই যে তুমি সিনকেটটা করলা, তুমি করছো,
সিংকটা আমি করছি? তুমি করছো।
ওদেরকে যেতে বলো বাসা থেকে।
তাই যেতে বলবো?
হুম, অবশ্যই।
কেন বলবো?
আমি ওনাদেরকে দেখতে চাচ্ছি না এই মুহূর্তে।
দেখতে না চাইলে তুমি সোজাভাবে বেরিয়ে যাও।
আমার বাড়ি আমি বেরিয়ে যাবো মানে?
তোমার বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এই বাড়ি তোমার না, বাড়ি আমার নামে রেজিস্টার।
দেরি হয়ে গেছে। এই গেটটা লাগাও তো। বুঝলাম না, অফিসে যাওয়ার সময় এই এগো কোনো খাইয়া দেয় কোনো কাজ নেই। সকাল হইলেই ফোনের পর ফোন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্বা কেমন আছিস তুই?
কি মনে করে ফোন দিছো সেটা বলো আব্বা।
বাবা রে, ওই যে উঠানটা কইছিলাম তোর একটু পাকা করে দিতে, এই তোর মায় না সকাল বিকাল কাজ করতে গেলে বা একটু বৃষ্টি টিষ্টি হইলেই না কেমন জানি পিছলা পিছলা হয়ে যায়। কালকেও তোর মা একবার পড়ে গেছে।
তেনা আমারে কি করতে বলো?
কিছু টাকা পাঠাইলে আমি এটা একটু একটু পাকা করে লইতাম।
ওইনে পাকা কইরা কি করবা? ওইনে কি ক্রিকেট ম্যাচ হইব না ফুটবল খেলোয়াড়রা এনে যায় ফুটবল খেলবো?
ওই যে
হ্যাঁ,
বাবা এখন তো ওই যে সব আপডেট হয়ে গেছে, দেওয়াস না গ্রামে সব বাড়ি ঘর বিল্ডিং হয়ে গেছে। আমার ঘরটাও ভাঙাচুরা, আবার এই উঠানটাও মনে কর যে একেবারে কাঁচা, একটু বৃষ্টি হইলে বা একটু পানি পড়লেই না কেমন জানি হয়ে যায়।
ওইনে কি আমি পাকা কইরা দিলে তুমি আর মা কি মাইকেল জ্যাকসনের ড্যান্স দিবা ওই জায়গায়?
তুই এমনি কথা কস কে বাপ,
কেমনে কথা কইব? সময় নাই গোমায় নাই, ফুট করে ফোন দাও। এত ফোন দাও কেন? এত জ্বালাও কেন?
তুই তো আর একটা ফোন দেস না।
আমি তো সময় পাই না। আমি তো এটা কাজ করি, কাজ কইরা টাকা ইনকাম করে তারপর আমার চলতে হয়। আমি তো তোমার মতো মনে করো মোবাইল নিয়ে সারাদিন বসে থাকি না, ওই চার দোকানে যাই আড্ডা মারি না, আমার তো এই সময় নাই। রাখো ফোন রাখো, কথা কম।
বাবা রে, আগে যদি জানতাম না তাহলে এই সয় সম্পত্তি সব বেচা এত টাকা ঘুষ দিয়ে তোর এই চাকরি লইয়ে দিতাম না।
আব্বা শোনো, আমি তোমার ওই উঠান মুঠান এখন আমি কিচ্ছু করতে পারবো না। তোমার বৌমা অনেক অসুস্থ, ওর পিছনে অনেক টাকা যাইতেছে আমার। এইসব বিষয়ে আমি আর এখন কথা বলতে চাই না আব্বা।
আরে বাবা কস কি, কালকে না তোর মা স্বপ্ন দেখছে বউ অনেক অসুস্থ।
আরে রাখো তো তোমাদের ফা পেশাল, বউ অসুস্থ স্বপ্নে দেখছো, তোমরা কি পিরালি হয়ে গেছো গা? রাখো ফোন, যখন তখন ফোন দিবা না। ফাজিল।
কিচ্ছু বোঝে না, বুড়া হয়েছে বাতাসে। এই কই গেলা, গেটটা লাগাও।
তুমি যাও না এখনো?
না যাই নাই, সকালবেলায় মেজাজ খারাপ হয়ে গেছে গা।
কেন, কি হয়েছে?
কই থেকে এক লোক ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে ওনার কিছু টাকা লাগবো। আমি কি আমার দেখি হাতেম তাই মনে হয় যে আমি যা ইনকাম করে মানুষের দান শ্রদ্ধা করে দিব? দরজা লাগাও। ও আর শোনো, আম্মারে যে এক লাখ টাকা দেওয়ার জন্য টাকাটা দিছে ওটা পাঠাইছো?
হ্যাঁ, গতকালকেই পাঠাই দিছি।
ঠিক করছো, আম্মা বারবার ফোন দিছে, মনে হয় কোনো সমস্যায় পড়ছিল।
ঠিক আছে, দেখে শুনে যাও।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, টাইম মতো টিফিনটা খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
ভালো আছো?
আব্বু আম্মু ভিতরে আসেন।
থাক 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 থাক, বেঁচে থাক। আসো।
আপনারা আসবেন আমাকে জানাবেন না? আমি একটা গাড়ি পাঠিয়ে দিতাম, কত কষ্ট করে আসছেন আপনারা।
না ওমান,
বসেন।
হঠাৎ করে না কালকে তোমার শাশুড়ি স্বপ্নে দেখছে হ্যাঁ তুমি খুব অসুস্থ, তারপরে এই সকাল থেকে আমারে মানে খুব বিরক্ত করতেছে।
তোমার শরীরটা ভালো তো?
আমি তো একদম ঠিক আছি, আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তোমার শাশুড়ি একটু সমস্যা, মাজায় সমস্যা, পড়ে গেছিলো তো, বৃষ্টি হইল না তখন ওই যে গ্রাম গ্রামের রাস্তা কাদা, ওই কাদার মধ্যে।
আপনি বৃষ্টির মধ্যে বেরোচ্ছেন কেন আম্মু?
শ্যাওলা পড়ছে তো? ওই যে তোমার শ্বশুরে হুজুর পানি এনে দিতে পেরেছিল।
আমি ওরে কয়েকবার বলছিলাম যে ওই যে আমাদের বাড়ির যে ভিটাটা আছে না, এটা ফাঁকা করে দেওয়ার জন্য। গ্রাম
আপনাদেরকে বললাম আপনারা এখানেই থাকেন, আপনারা ওইখানেই থাকবেন। ওইখানে কি আছে বলেন তো?
না, আসলে ওই গ্রাম ছাড়া আমি থাকতে পারি না। আর হয়েছে কি, ওই যে আমাদের আশেপাশে যত বাড়িঘর আছে না, সব কিন্তু ওই যে উঠানগুলি পাকা করে ফেলছে। এখন তো আধুনিক যুগ, সব চেঞ্জ হয়ে গেছে।
আবার কতগুলো হাঁস মুরগি আছে না, রাইখে কেমনে আসি বলো?
মনিরে কতবার বললাম যে বাবা তুই আমার উঠানটা পাকা করে দে, তারপর ঘরটাও পিছন দিয়ে ভেঙে গেছে।
আমি অনেকবার বলছি, ওনাকে সময়ই পায় না। আসেন ভিতরে আসেন, এখানে অনেক গরম।
আমার অনেক খিদা লাগছে, কিছু খাইতে দিও। হ্যাঁ
আসেন, দিতেছি আমি কিছু। তবে এটা আপনারা একদমই ঠিক করেন, আমার একটা কল দিয়ে আসতেন। আপনারা ফ্রেশ হন, আমি খাবার দিচ্ছি। হ্যাঁ আচ্ছা। হ্যালো,
হ্যাঁ বলো কি?
কখন আসবা তুমি?
আমার আসতে আসতে তো রাত হবে,
এত লেট করে আসবা?
কাজ আছে তো অফিসে, কাজ শেষ করে তো আসবো।
আব্বু আম্মু আসছে?
আব্বু আম্মু আসছে?
হ্যাঁ, আমাকে কল দেয় নাই, হুট করেই চলে আসছে।
এক কাজ করো, হ্যাঁ কি রান্না করছো?
কিছু রান্না করিনি, বললাম না কল দিয়ে আসে নাই।
আচ্ছা তোমার রান্না করতে হবে না, আমি ঘন্টাখানেকের ভিতরে চলে আসতেছি, আমি রেস্টুরেন্টে খাবার নিয়ে আসবো। হ্যাঁ আগে খাব, হ্যাঁ রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবো, আব্বা আম্মার সাথে খাবো আর গল্প করবো, ঠিক আছে?
রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবা?
আর আরেকটা কাজ করবা, আব্বা আম্মা তো গরমে থাকতে পারে না, ওনাদেরকে আমাদের রুমে রাখবা, আমাদের রুমে তো এসি আছে।
আচ্ছা ঠিক। কি?
আর তুমি আমি কষ্ট করে গেস্ট রুমে থাকবো, ঠিক আছে?
আর ওইটা নিয়ে তুমি টেনশন করো না, আমি আব্বু আম্মুকে আমাদের রুমে রাখছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তাড়াতাড়ি এসো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আল্লাহ হাফেজ।
জি আব্বু আসতেছি।
দেখি, হ্যাঁ আব্বা আম্মা কই?
চলে আসছো? রেস্ট করতেছে।
নাস্তা দিছ?
হ্যাঁ খাইছে।
এসি ছেড়ে দিছ?
হ্যাঁ বাট তুমি তো খালি হাতে আসলা, বলো না রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবো?
হ্যাঁ ড্রাইভারকে পাঠাইছি, আব্বা আম্মা আসছে এই জন্য আমি আগে চলে আসছি।
আচ্ছা না আমি তো ভয় পেয়ে গেছি, আমি রান্না বান্না করি নাই, তুমি খাবার নিয়ে আসবা তাই।
আচ্ছা এক কাজ করো, আব্বা আম্মারে ডাক দাও, অনেক দিন হয়েছে দেখি না, একটু দেখি তাদেরকে।
তুমি রুমে চলো,
না ডাক দাও, এখানে ডাক দাও, ওইখানে তারা শুয়ে রয়েছে না, ডাক দাও।
শুয়ে রয়েছে, ডাক দেওয়া ঠিক হবে?
যাও, এতদিন পর আসছি, একটু কথা বলি, যাও।
আচ্ছা চলে আসছি,
ভালো আছিস?
ভালো আছিস বাবা?
বসেন আব্বা। আম্মু বসেন।
শরীরটা ভালো তোর?
কতদিন তোরে দেখি না, শুকাই গেছিস কেন?
এত ঘামতাছিস কেব্বা?
বৌমা ওই যে কি ঠান্ডা বাতাস বেরিয়ে না আমার রুমে একটা আছে, ওইটা সাইডে দাও, পোলাই ঘামাই গেছে তো।
এসি আম্মু।
শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে,
তোর বাপে সকালে তোরে ফোন দিল, তুই ভালোভাবে কথাও কইলি না। বৌমারে লই আমি খারাপ স্বপ্ন দেখছি।
তোর কথার লগে মিলা গেছে, এর লেগা মনে কর আর থাকতে পারি না গা।
হ্যাঁ বৌমা লই ডাক্তারের কাছে যাস নাই?
আবার আওয়ার সময় না তোর মায়া পড়ে গেছে গা, ওরা রাস্তার মধ্যে এক বাসায় যায় কাপড় বদলাইছে, ভিজা কাপড় লুয়ে আইছি, বৌমা আবার মিলে দিছে।
আমি একটা জিনিস বুঝলাম না, তোমরা আসছো কেন? হ্যাঁ
যে বৌমা অসুস্থ, তোর তুই কইছস আবার তোর মায় স্বপ্নে দেখছে।
তোমরা কি জন্য আসছো এখানে?
পোলার বাসায়
চুপ, কথা কম বলো। তোমার সাথে সকালে কথা হয়েছে না আমার? কথা হয়েছে কিনা সেটা বলো। তার কথা যেহেতু হয়ে থাকে, আমি বলছি সবকিছু, কেন তোমরা এখানে আসছো?
তুমি এত শর্ট করছো কেন?
কথা কম বলো তুমি, তুমি কেন আসছো এখানে?
বাবা এরকম ব্যবহার করতেছিস
উত্তর দাও আমাকে। কথা কম বলবা আম্মা, কথা বলবা না। তুমি কি একবার আমারে বলছো তুমি এখানে আসবা?
কেন?
হুট করে তুমি চলে আসো। এটা ঢাকার বাড়ি, এটা গ্রামের বাড়ি না যে যখন তখন একজনের বাড়িতে হুট করে চলে গেলাম।
আমরা আইছি শুনা তুই নাকি অনেক খুশি হইয়া বড় হোটেলতে খাওয়ান আনতাছস।
হ্যাঁ খাবার আনে বৌমা কইলো আমাগো, আমরা বইয়া রইছি এতক্ষণ খামো।
বৌমা কইল।
আমার তো লস হয়েছে, লস মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা লস হয়েছে। আমি আরো মনে করছি তোমার আব্বা আম্মা আসছে, তোমার আব্বা আম্মা আমার শ্বশুর শাশুড়ি, এখন দেখি না তোমরা আসছো। আমার শরীরে রক্ত টকবক করতেছে, আমার গোস্তগুলো কামড়াইতেছে তোমাদের চেহারা দেখা।
কি শুরু করলা?
কথা কম বলো।
আর তুমি একবারও বলছো আমার বাবা মা আসছে? তুমি মুখ দিয়ে কেন বললো না যে আমার বাবা মা আসছে? আমি তো মনে করছি তোমার বাবা মা আসছে।
কে বাবা, আমরা আজ দেখি তোর মাথায় বাড়ি পড়ছে।
একটু বেশি কথা বলো কেন?
এটা কি করলি?
এই বিয়াদব, অসভ্য, কি শুরু করছো? হ্যাঁ, এদিকে আসো, সামনে আসো। কি শুরু করছো? হুম, সমস্যা কি তোমার?
তুমি এটা কি করলা?
সমস্যা কি বলো?
তুমি বুঝো না আমার সমস্যা কি?
বুঝি না, আমি বুঝি না, আমি আসলেই বুঝি না তোমার সমস্যা কি বা কোথায়। বলবো আমাকে খোলসা করে তোমার সমস্যা কোথায়? হুম, এরা কারা? কারা এরা? এরা তোমার বাপ মা। এভাবে তাকায় আসতো কেন আমার দিকে? হুম, গতকাল কি করছো? এক লাখ টাকা দিছো আমার আম্মুকে দেওয়ার জন্য, কারণ আমার আম্মু তোমাকে কল দিছে, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে দিছো, মনে করছো আমার আব্বু আম্মু আসছে। ওনারা কি দোষ করছে? হুম, কি ভুল ওনাদের? ওনাদের ভুল এইটাই যে তোমাকে সে জন্ম দিছে, এত বড় করছে, পড়াশোনা করাইছে, এটা ওনাদের ভুল? হ্যাঁ, নাকি এখনও তোমাকে ছেলে বলে পরিচয় দেয়, এটা ওনাদের ভুল? কোনটা? কথা বলো না কেন? এদিকে আসো। তুমি যে সানগ্লাস লাগাইছো না, হুম, এই যে তুমি বিজনেসম্যান, ব্যবসা করো, দিনরাত অফিসে থাকো, এটা কাদেরইতে? হুম, আমার বাবা মা জন্ম দিছে তোমাকে? আমার বাবা মা? হুম, আমার মাকে এক লাখ টাকা তুমি দিতে পারো, কোশ্চেন করো নাই যে কেন তার টাকার প্রয়োজন। তোমার মা গ্রামে বৃষ্টির মধ্যে ভিজে পড়ে গিয়ে মাটা ভেঙে ফেলে, আর তুমি কি বলছো? সকালে আব্বু কল দিছে, তোমার আব্বু তোমাকে কল দিছে, আর তুমি কি বলছো? হ্যাঁ, ফকির মিসকিন তোমাকে কল দেয় টাকার জন্য, এটা বলছো? এটা বলছো না?
শোনো, আমার বাবা মার ব্যাপারে আমার বাবা মার ব্যাপারে আমি বুঝবো, তুমি এখানে নাক গলাবা না।
কি শুনবো? কি শুনবো? তাই নাকি?
হ্যাঁ, কোনো নাক গলাবা না, কোনো ধরনের কথা বলবা না।
তাই নাকি? কেন কেন বলবো না? কেন বলবো না?
তোমরা আসো, তোমরা যাও আমার বাসা থেকে, এক কোণ এই মুহূর্তে বেরোবা।
ওখানে কোথায় আসবে? কেন যাবে? কেন যাবে? বের হবে না। এই বাসা থেকে যদি কারো বের হইতে হয় সেটা তুমি বের হইবা, না হলে আমি বের হব, ওনারা বের হবে না।
থাক বাবা, থাক বাবা, তোমরা থাকো, ভুল হয়ে গেছে।
আপনারা কথা বলেন না, বসেন বসেন, আপনি বসেন আম্মু,
না বৌমা জায়গা পোলার রাগ করছে দেখো না কেমনে তোমার সাথে খারাপ ব্যবহার করে।
আমার সাথে কথা বলো। টেল মি,
কাজটা তুমি ভালো করো না একদম।
কোন কাজ?
হুম, এই যে তুমি সিনকেটটা করলা, তুমি করছো,
কোন কাজ? সিঙ্কটা আমি করছি? তুমি করছো। তুমি নিজের বাবার গায়ে হাত তুলছো, তুমি নিজের মাকে অপমান করছো, তুমি নিজের বাবা মাকে ফকির মিসকিন তুমি বলছো, আমি না। আমি পরের মেয়ে হয়ে যদি তোমার বাবা মাকে আপন করে নিতে পারি, আর তোমাকে ওনারা জন্ম দিচ্ছে, আপন ভাবতে পারো না? হ্যাঁ,
শুধু তোমার ভালোবাসি বিদায় কিছু বলতেছি না, না হলে কেয়ামত করে ফেলতাম এখানে।
তাই
তুমি রাগ, আমার রাগের সম্বন্ধে তুমি কিছু জানো না।
দেখাও তোমার রাগ,
আমি কোনোদিন দেখাইও নাই আর দেখাতে চাইও না, কারণ তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসি।
দেখাও। চিল্লাইতে না আমিও পারি, কিন্তু আমার বাবা মা এটা আমাকে শিক্ষা দেয়নি যে আমি চিল্লায় কথা বলবো তোমার মতো, বুঝতে পারছো? কারণ আমি তোমার মতো অভদ্র হইনি। তোমার বাবা মা তোমাকে পড়াশোনা ঠিকই করাইছে, কিন্তু মানুষ করতে পারেনি। তুমি কি দেখাবা কিয়ামত? হ্যাঁ, এ বাসা থেকে ওনাদেরকে বের করে দিবা? এটা কখনো খোঁজখবর নিবা না? এটা কি কিয়ামত দেখাবা? আমাকে ডিভোর্স দিয়ে দিবা? এটা কি কি করতে চাও কি তুমি? তোমার জিদটা তুমি কি করবা? কি রাগ দেখাবা? দেখাও।
ওদেরকে যেতে বলো বাসা থেকে।
তাই যেতে বলবো?
হুম, অবশ্যই।
কেন বলবো?
আমি ওনাদেরকে দেখতে চাচ্ছি না এই মুহূর্তে।
দেখতে না চাইলে তুমি সোজাভাবে বেরিয়ে যাও।
আমার বাড়ি আমি বেরিয়ে যাবো মানে?
তোমার বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এই বাড়ি তোমার না, বাড়ি আমার নামে রেজিস্টার।
ওটা তো আমি করে দিচ্ছি।
হুম, করে কেন দিছো? করে দেওয়ার পর কি হয়েছে তুমি কি বুঝে করো নি? যখন তুমি আমার নামে রেজিস্ট্রি করে দিচ্ছ তখন এই বাড়ি আমার। আর এখন ডিসিশন আমি নিব যে এই বাড়িতে কে থাকবে আর কে থাকবে না। তুমি ডিসিশন নেওয়ার কেউ না, তুমি জাস্ট থার্ড পারসন। আসেন, খাবার আসতেছে
কোথায় যাবো?
ভিতরে।
ওই যে রাগ করতেছে
আরে ও এমনই, একটু রাগ করে আবার ঠিক হয়ে যাবে। আসেন
বাবারে, আমার একটু গাড়ি তুলে দিই, আমরা জায়গা।
আব্বু, আপনি চলেন তো ভিতরে চলেন।
শোনো,
আপনি কি আমাকে নিজের মেয়ে মনে করেন না? এটা বলেন তাহলে আমি যা বলি তা শুনেন।
অবশ্যই
চলেন আম্মু, আসেন।
মা আমি যাবো না, ও রাগ করছে মনে কর।
বাবারে
আমাকে নিজের মেয়ে মনে করেন?
আমার একটু গাড়ি তুলে দিয়ে।
হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
বৌমা না খুব ভালো।
তাহলে আসেন।
শোন, আজকালকার যুগে বউয়েরা খারাপ থাকে, ছেলেরা ভালো থাকে। আমি খুব ভাগ্যবান, আমি এরকম একটা বউ পাইছি।
ও বুঝতে পারছি আব্বু, চলেন
শোন, আমার দিকে তাকা, আমি আর কোনোদিন তোর এখানে আসুন না, আর বৌমারে কোনো কষ্ট দিস না। খুব ভালো একটা মেয়ে, লক্ষ্মী একটা মেয়ে। ঠিক আছে, চলো আমরা যাই।
ওর সাথে। আরে ভিতরে যান।
তোর বাপে প্রতিদিন রাতে নামাজ পড়ে তোর লেগে কান্না করে।
কারে কি বলতেছেন? এবার তুমি বলো কি করবা? এটা নিয়ে কি আমি ভিতরে যাব নাকি তুমি এগুলো নিয়ে বাইরে যাবা? ডিসিশন তোমার হাতে। কি করবা? As you wish. বলো my dear husband.
আমি না আসলে কি বলবো জানো না, আমি দিনে দিনে অমানুষ হয়ে যেতেছি। আমি টাকার পিছনে ছুটতে ছুটতে নিজের বাবা মারে আমি ভুলে গেছি।
অমানুষ হয়ে যাচ্ছ না, তুমি কখনো মানুষই ছিল না, বুঝতে পারছো?
আমার শুধু যারা পয়সাওয়ালা শিল্পপতি, আমার মনে হয় শুধু তাদের সাথে আমার রিলেশন থাকবে, তারাই আমার সম্পর্কের সব কিছু। তারা আমার যদি কিছু না হয় তারপরে মনে হয় কি তারাই আমার রক্তের সম্পর্কে। আর অথচ দেখো আমার বাবা মা গ্রামে কত কষ্ট করতেছে, আমি কোনো খোঁজ খবর নেই না। আসলে তুমি আমার চোখ দুটা খুইলা দিছ। তুমি যদি আমার সাথে এভাবে রাব বিহেভ না করতে আমি আসলে বুঝতামই না। আমি এগুলো ফিল করি নাই এতক্ষণ, আমি এতদিন এগুলো ফিল করি নাই। আমি মনে করতাম তুমি তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার পাশে থাকলে আমার কিচ্ছু লাগবে না।
তোমার চোখ আগে থেকেই খোলা ছিল, কিন্তু তোমার চোখের সামনে টাকা ছাড়া আর কিছুই ছিল না।
না, আমার আব্বা আমার কাছে আমার মাপ চাইতে হইব, পায়ে ধরে মাপ চাইতে হইব।
ওনারা রুমেই আছে।
তারা যদি আমার আমার আব্বা আম্মা যদি আমারে মাপ না করে আমি কোনো দিনও ভালো হইতে পারবো না। আমি তো জান্নাত তো পাবোই না। প্লিজ তুমি আমার মাফ করে দিও।
তুমি আমার সাথে কোনো অন্যায় করো নাই, আমি মাফ করার কে? অন্যায় যাদের সাথে করেছো তাদের কাছে গিয়ে মাফ চাও, ওনারা রুমেই আছে।
ঠিক আছে। আচ্ছা আব্বা আম্মা।
ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।